আমরা এ প্লাস পেয়েছি, আমরা এ প্লাস পেয়েছি।
আলহামদুলিল্লাহ, আমি এগারোশো পঞ্চাশের মধ্যে এগারোশো বাইশ নম্বর পেয়েছি। আর আমাদের যে ফলাফল, ফলাফলের নেপথ্যে আমাদের পরিবার, শিক্ষক, বন্ধু বান্ধব সবাই একসাথে জড়িত। আসলে কোনো একটা ফলাফলের জন্য একার কারোর পরিশ্রমে হয় না, অবশ্যই বাবা মা আর শিক্ষকদের পরিশ্রম থাকে। তো আলহামদুলিল্লাহ এই পরীক্ষাতে আমি ভালো করেছি। সবার দোয়া চাই যাতে পরি- পর-
আমি দুই হাজার চব্বিশ সালের সায়েন্স বিভাগ থেকে jashore বোর্ড থেকে পরীক্ষা দিয়ে গোল্ডেন জিপিএ ফাইভ পাইছি। আমার প্রত্যেকটা সাবজেক্টে প্লাস হয়েছে। আর আমার পরীক্ষা আর রেজাল্ট দুটোই ভালো হওয়ার, হ্যাঁ অবশ্যই আমার ফ্যামিলি একটা সাপোর্ট ছিল, তারপরেও স্যারেরা স্কুল থেকে আমরা অনেক সাপোর্ট করছে। দেন আমি পরীক্ষা দিছি, একটা মেন্টালিটি তারা তৈরি করে দিছিল যে পরীক্ষা দাও, দেন সমস্যা নেই, ভয়, আমি তো ভয়তে মানে অবস্থা খারাপ, আমার কনফিডেন্স লেভেলটাই এত কম, তারপরেও আমি পরীক্ষা দিছি। যাই হোক, ভগবানের আশীর্বাদে, উপরওয়ালার আশীর্বাদে আমি গোল্ডেন জিপিএ ফাইভ পাইছি, আমি অনেক খুশি।
আলহামদুলিল্লাহ, আমি বিজ্ঞান বিভাগ থেকে এ প্লাস পেয়েছি। খুব আশা ছিল এ প্লাস পাবো, বিশেষ করে আব্বুর খুবই আশা। আলহামদুলিল্লাহ, আমি তার আশা পূরণ করতে পেরেছি। সবার কাছে দোয়া চাচ্ছি যেন সামনে আরো ভালো কিছু করতে পারি।
যেহেতু ভালো ফলাফল হয়েছে, ভবিষ্যৎ পরিকল্পনা কি হচ্ছে?
জি, আমার ইচ্ছা আছে আমি Dhaka বিশ্ববিদ্যালয়ে পড়বো, এখন যদি হয় ইনশাআল্লাহ দোয়া করবেন সবাই।
রেজাল্টে তাদের সবচেয়ে বেশি অবদান ছিল সেটা হচ্ছে মা। আর আজকে বিশ্ব মা দিবসের দিনে আমাদের রেজাল্টটা দিয়েছে, এই কারণে আরো ভালো লাগছে।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো হয়েছে, এটাই সবচেয়ে স্বস্তি, পরিশ্রম সফল হয়েছে। Thank you.
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমি সায়েন্স থেকে জিপিএ ফাইভ পেয়েছি এবং আমার ভবিষ্যতে আমার চিকিৎসক হওয়ার একটা পরিকল্পনা আছে। আল্লাহ রহমতে যদি আল্লাহ চায় সেটা অবশ্যই কবুল হবে। আপাতত আমি আমার রেজাল্টটা নিয়ে অনেক খুশি এবং আমার বাবা মাকে আমি খুশি করতে পেরেছি, এটা ভেবে আমার অনুভূতিটা অনেক ভালো।
এবার ঈর্ষণীয় সাফল্য করে অর্জন করেছে, এই জন্য আমরা সকলের প্রতি কৃতজ্ঞ। আর বিশেষ করে আমার শিক্ষা প্রতিষ্ঠান থেকে আবার ছিয়ানব্বই জন শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করেছিল, বিজ্ঞান বিভাগ থেকে পঞ্চাশ জন, মানবিক থেকে পঁচিশ জন এবং ব্যবসা শিক্ষা থেকে একুশ জন শিক্ষার্থী, সব মিলে ছিয়ানব্বই জন, যেখানে তেপ্পান্ন জন জিপিএ ফাইভ পেয়েছে।
দুইশো তিপ্পান্ন জন পাশ করেছে, একশো আশি জন জিপিএ ফাইভ পেয়েছে। এই ভালো রেজাল্টের মূল কারণ হলো শিক্ষকদের এবং অভিভাবকদের ঐকান্তিক প্রচেষ্টা ছিল।
শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকের যে মেলবন্ধন, এই মেলবন্ধনের ফলে এরকম একটি ফলাফল হয়েছে বলে আমি মনে করি। এবং আরেকটি বিষয় যে কোনো বিদ্যাপীঠ যদি ভালো ফলাফল করতে চায় তাহলে অবশ্যই শিক্ষার্থীদেরকে স্কুলমুখী করতে হবে।
ভালো হওয়ার পিছনে আমি অনেকগুলো কারণ, তার মধ্যে তিনটি চুম্বকীয় কারণ আমি বলছি। একটি হচ্ছে প্রশ্ন ব্যাংকের মাধ্যমে আমরা শিক্ষার্থীকে তৈরি করি সারা বছর six seven eight nine ten, এবং একটি উন্নত অসাধারণ প্রশ্নের মাধ্যমে আমরা পরীক্ষা নিই। শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবককে আমরা সেমিনার, সিম্পোজিয়াম, ওয়ার্কশপের মাধ্যমে তাদেরকে তৈরি করি।